নমস্কার, আমি সৌরভ আর আপনারা দেখছেন baganbari। বাগানবাড়ির আরেকটা নতুন প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো আজকের ভিডিওর আমাদের বিষয়বস্তু কি হতে চলেছে। আজকে ভিডিও শুরু করার আগে একটা বিষয় বলার খুব জরুরি এবং দরকার বা বাঞ্ছনীয় বলতে পারো, সেটা হচ্ছে আরজিকর মেডিকেল কলেজের যে ঘটনা, সারা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ এবং সারা বিশ্ব জুড়ে যে ঘটনার প্রতিবাদ হচ্ছে, সেই প্রতিবাদে আমিও সামিল। মানুষের ন্যায় বিচার পাওয়ার যে অধিকার সেটা সকলের থাকা উচিত এবং মানুষ যাতে ন্যায় বিচার পায় এবং যে নির্যাতিতার উপরে এই নির্যাতন হয়েছে তিনি যাতে ন্যায় বিচার পান, তার জন্য এই আন্দোলনে আমিও সামিল। এবং আমিও আশা করব আপনার জায়গা থেকে আপনিও ঘরে বসে হলেও প্রতিবাদটা জানান। রাস্তায় নেমে সকলের পক্ষে প্রতিবাদ করা সম্ভব না, কিন্তু ঘরে বসে আপনিও প্রতিবাদ জানান। যেখানেই এই ধরনের অত্যাচার দেখবেন সেখানেই প্রতিবাদ জানান, কারণ এই ধরনের প্রতিবাদ যদি আমরা না জানাই তাহলে ভবিষ্যতে আমাদের পাখির জগতেও যে ধরনের কালোবাজারি শুরু হয়েছে সেগুলোকেও আমাদের হবিসদের পক্ষে পাখির শখটাকে বাঁচিয়ে রাখা কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। তো এই ঘটনাটা যেটা যেদিন ঘটেছে তারপর থেকে সত্যি কথা বলতে ভিডিও করার কোনো রকম এন্থু পাচ্ছিলাম না, কারণ এই নির্মম ঘটনার পরেও যদি আমি এইটা নিয়ে প্রতিবাদ না করি তাহলে মানুষ বলে নিজেকে পরিচয় দিতে নিজেরই খারাপ লাগবে। তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তুতে ফিরে আসি। আজকের ভিডিওর আমাদের বিষয়বস্তু হচ্ছে আমরা যে পাখিটা কিনছি সেই পাখিটা কিনে ঠকছি না তো, বা আমরা কি করে বুঝবো যে কোন পাখিটা ঠিক কোন পাখিটা ভুল, বা আমরা কেন ঠকছি। এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় আমাদের যারা নতুন হবিস্ট আছে, যারা নিউ কামার আছে, যারা নতুন পাখি পালনে আসছে, যারা একজোড়া পাখি নিজের বাচ্চার জন্য নিজের ফ্যামিলির জন্য নিয়ে যাচ্ছে, নিজের জীবনটাকে একটু আনন্দিত করার জন্য বা নিজের জীবনের একটু গুড টাইম স্পেন্ড করার জন্য, তাদেরকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে ঠকতে হচ্ছে। এই বেশ কিছুদিন ধরে আমার কাছে বেশ কিছু ফোন এসেছে, বেশ কিছু ভিডিও এসেছে, baganbari চ্যানেলেও এসেছে, baganbari আমাকে পার্সোনালি অনেকে ফোন করেছে যে দাদা আমি একজোড়া পাখি কিনে এনেছি কিন্তু পাখি দুটো আমার মনে হচ্ছে না মেল ফিমেল, বা দাদা আমি একজোড়া পাখি 6 মাস আগে কিনেছিলাম, এখন পাখিটাকে জোড়া বসিয়েছি কিন্তু পাখিটা ডিম বাচ্চা করছে না। এখানে কিছু আমাদের ল্যাক অফ নলেজ আছে, মানে আমাদের কিছু অভিজ্ঞতার খামতি আছে, এবং তার সাথে এই ধরনের যারা পাখির ব্যবসা চালায়, আমি আবারও বলছি আমার ভিডিওর মাধ্যমে আমি কাউকে ছোট করতে যাই না, কিন্তু যারা এই ধরনের কালোবাজারি করে তারা কি করে, তারা বিভিন্নভাবে মানুষকে ঠকায়। তো এই ঠকানোর প্রতিবাদ যদি আজকে না করা হয় তাহলে মানুষ ঠকতেই থাকবে এবং ভবিষ্যতে গিয়ে এটার কোনো সলিউশন আসবে না। তো এটা থেকে ঠকার জন্য আগে নিজেকে সচেতন হতে হবে যে আমি যেটা করছি বা আমি যেটা কিনছি সেটা ঠিক জিনিস কিনছি তো।
আমি বারবার বলবো যে যখনই আপনারা নতুন পাখি কিনতে যাবেন, চেষ্টা করবেন আশেপাশের কোনো ভালো ব্রিডার একটু খোঁজ নিন, তাড়াহুড়ো করবেন না। আশেপাশের কোনো ভালো ব্রিডার, আপনার পরিচিত কেউ, আপনার বাড়ির পাশে কেউ পাখি পোষে, তার সাথে একটু আলোচনা করুন বা তাদের থেকে পাখি কিনুন। বা যারা মনে হচ্ছে আপনার যেই মানুষটার থেকে পাখি কিনলে আমি ঠকবো না, অন্তত আমার বাড়িতে যে কারণের জন্য আমি পাখিটা নিয়ে যাচ্ছি সেখান থেকে একজোড়া বাচ্চা হবে, সেখান থেকে একজোড়া পাখি মিটিং করে একজোড়া বাচ্চা হবে, বা একটা বাচ্চা হোক দুটো বাচ্চা হোক, যে সেটার মাধ্যমে যে মনের যে আনন্দ বা যে শান্তিটা আমরা পাই সেটাই তো আমরা পাচ্ছি না। তো যখনই আপনারা এই ধরনের পাখি কিনবেন, আমি সকলকেই বলবো যারা নতুন আছে, পুরোনো মানুষের ক্ষেত্রেও অনেকে এই ধরনের ভুল হয়, ভুল বুঝিয়ে তাদের পাখি দেওয়া হয়। তো যারা এইগুলো করছেন আমি তাদের বলবো, তারা আপনারা যেটা করছেন সেটা তো হয়তো সাময়িক আপনার পাখিটা বিক্রি হয়ে যাচ্ছে, কিন্তু যারা লং টার্ম বিজনেস বা দীর্ঘকালীন ব্যবসার একটা মেয়াদ নিয়ে চিন্তা করেন, তাদের দীর্ঘকালীন ব্যবসার মেয়াদটা দিনকে দিন ছোট হয়ে যাবে। কেননা আপনার আজকে আপনার থেকে একজোড়া পাখি যদি কেউ কিনে নিয়ে যায় এবং আপনি যদি কাউকে ঠকান, ভুল বোঝান, সেম ব্লাড লাইনের পাখি দিয়ে দেন, পাখিটা পরে গিয়ে ডিম বাচ্চা করলেও পাখি ভালো ডিম জমছে না, পাখির বাচ্চা পঙ্গু জন্মাচ্ছে, এই ধরনের সমস্যা হতেই পারে। তো ভবিষ্যতে কিন্তু সেই মানুষটা আপনার কাছে আর পৌঁছাবে না এবং তার সারাউন্ডিং যে সমস্ত মানুষ আছে তারাও কিন্তু তাদেরও কিন্তু সেইটাই উপদেশ দেবে যে এই মানুষটির থেকে পাখি কিনো না, কারণ এই মানুষটা ভালো পাখি দেয় না বা আমাদের ঠকায়। তো এই ধরনের জিনিস থেকে সকলকে আমি বলবো বিরত থাকতে। এবং সর্বোপরি যেটা বলবো, যারা নিউ কামার আসো, আগেও বলেছি আবারও বলছি যে পাখি কেনার আগে অন্তত পাখিটাকে জানো, পাখিটার সম্বন্ধে একটু পড়াশোনা করো। পড়াশোনা মানে এই না যে খাতা বই খুলে পড়াশোনা, ইউটিউবে প্রচুর ভিডিও আছে, কি করে আমি একটা গোল্ডিয়ান পাখির মেল ফিমেল চিনবো, কি করে আমি একটা পাখির জেন্ডার চিনবো, এই ধরনের প্রচুর ভিডিও আছে। কি করে আমি একটা সুস্থ পাখি কিনবো, বহু ভিডিও আছে। বহু তোমাদের আশেপাশে একটু খোঁজ করলেই দেখবে অনেক মানুষ আছে যারা পাখি পালন করে, শখে করতে করতে তাদের এখন প্রচুর পাখি হয়ে গেছে, একটা ব্যবসার জায়গায় চলে গেছে। তাদের সাথে আলোচনা করো, তারা যদি হেল্প না করে আমার ফোন নাম্বার আমি স্ক্রিনে সবসময় দিয়ে রাখি, আমি এখনও দিয়ে রেখেছি স্ক্রিনে আমার ফোন নাম্বারটা, আমাকে ফোন করো, যেটুকু আমার সাধ্য আমি বলে দেবো। বড় পাখি যারা কিনছো অবশ্যই বড় পাখি কারো থেকে যখন কিনছো পাখি ডিএনএ করা পাখি নাও, তাতে কি হয় মেল ফিমেল বোঝা যায়। তো অনেক সময় এরকম হয় যে কিছু কিছু ব্রিডের ডিএনএ পেপার ঘুরিয়ে চেঞ্জ করে দেয়, রিং নাম্বার চেঞ্জ করে দেয়। তো সেক্ষেত্রে আমি বলবো একটা পাখি কেনার পর নিজে ডিএনএ করে নাও। বড় পাখি কেনার ক্ষেত্রে কনুর হোক, সেক্ষেত্রে যে কোনো বড় পাখির ক্ষেত্রে হোক, যেটা মেল ফিমেল চোখে দেখে বোঝা যায় না, সেই সমস্ত পাখি ডিএনএ করে নাও। এতে কি হবে, ভবিষ্যতে তুমি ঠকবে না এবং নিজের যে কারণে যে শখের জন্য যে পাখিটা কিনে এনেছো সেই পাখিটাও তোমাদের ভালো থাকবে। আরও একটা বিষয় আছে, আমি দেখেছি অনেক সময় অনেক পাখি কিনতে যায় এবং একজোড়া পাখির সাথে একটা খাঁচা একজোড়া পাখি কিনে এবং পাখির মধ্যে খাঁচার মধ্যে একটা ঘর বেঁধে দেয়, তো বা বাসা একটা বেঁধে দেয়। তো সেই পাখিটা প্রাপ্তবয়স্ক কিনা আমরা না জেনেই সেই পাখিটাকে আমরা মিটিং করার জন্য একটা জায়গা দিচ্ছি। পরে আমরা যখন অধৈর্য হয়ে পড়ছি, যখন পাখিটা ডিম বাচ্চা করছে না, পাখিটা ডিম দিচ্ছে না, পাখিটা থেকে বাচ্চা ফুটছে না, তখন আমরা পাখিটাকে অন্য কাউকে দিয়ে দিই। তো এইগুলো কিন্তু পাখি পোষার সঠিক কি বলবো পথ না। কারণ আমরা যখন যদি কোনো অপ্রাপ্ত বয়স্ক পাখিকে জোড়া বসাই, সেই পাখিটা হয়তো ডিম দিলেও দিতে পারে, কিন্তু সেই পাখিটার ডিম থেকে কিন্তু বাচ্চা ফুটবে না বা নর্মাল যে বাচ্চা হয় সেই ধরনের বাচ্চা হবে না, পঙ্গু বাচ্চা জন্মাতে পারে বা ডিমও না জমতে পারে। যেরকম মানুষের ক্ষেত্রে অপ্রাপ্তবয়স্ক মানুষের যেরকম সন্তান সম্ভব যদি কেউ হয়ে যায় সেক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা হতে পারে, সেরকমই পাখি যদি অপ্রাপ্তবয়স্ক হয় তাহলে কিন্তু পাখি যদি পেটে ডিম চলে আসে, অনেক সময় পাখির ডিম পেটে জমে মারা যায়, ডিম সে দিতে পারে না, সেই ম্যাচুরিটিটা পাখির আসে না বা মিটিং করার ম্যাচুরিটি পাখির আসে না। সেই সমস্ত পাখিকে যদি আমরা কিনে নিয়ে গিয়ে একজোড়া পাখিকে একটা খাঁচার মধ্যে নিয়ে গিয়ে তাকে হাঁড়ি দিয়ে দিই এবং সেখান থেকে যদি ডিম বাচ্চা না হয় তখন আমরা হতাশ হয়ে যাই এবং পাখিটাকে আমরা দিয়ে দিই। তো চেষ্টা করো পাখি যারা কিনছো, তোমরা নতুন যারা পাখি কিনছো বা শুরু করবে বলে চিন্তা করছো, একটু পাখিগুলোকে নিয়ে পড়াশোনা করার, একটু জানার ওদেরকে নিয়ে কিভাবে কি করা যায়, কিভাবে রাখা যায় পাখিকে, কোন দিকে রাখলে পাখির সুবিধা হবে, কিভাবে খাঁচা রাখলে পাখির সুবিধা হবে, পাখির কোনখানে জল দিতে হবে, কোনখানে ডাল দিতে হবে, দাঁড় দিতে হবে যেখানে পাখি বসতে পারবে। এই ধরনের ছোট ছোট জিনিসগুলো যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু আমরা যে পাখিটা কিনে আনবো বা কিনে আনবো বলে চিন্তা করছি সেগুলো কিন্তু খুব সুস্থ সবল থাকবে। এবং আমি যেটা বিশ্বাস করি যে যদি আমরা ভালো পাখি করতে চাই তাহলে আমাদের কিছু বিষয় নিয়ে অবশ্যই জানা দরকার এবং আমরা আমাদের অজানার জন্যই, মানে আমরা জানি না বলেই কিন্তু আমরা ঠকি, এটা একদম সত্যি কথা। এটা যদি কেউ বিশ্বাস না করো আমার কিছু করার নেই, কারণ আমরা জানি না বলেই আমাদের মানুষ ঠকায়। আমরা যদি জেনে পাখি কিনতে যাই তাহলে আমাদের কেউ ঠকাতে পারবে না। এই ছোট ভিডিওটার মাধ্যমে যেহেতু এই ছোট ভিডিওটার মাধ্যমে আরজিকর কলেজের মেডিকেল কলেজের যে ধরনের নির্যাতন হয়েছে সেটার প্রতিবাদ তো করার এক নম্বর উদ্দেশ্য ছিলই। আমি জানি না সোশ্যাল মিডিয়াতে বহু ভিডিও এরকম ডিলিট হয়ে যায়, এই ভিডিওটাও ডিলিট হয়ে যাবে কিনা বা আমার কাছেও পুলিশের ডাক আসবে কিনা। তো প্রতিবাদ তো চলছে, চলবে, এবং যতক্ষণ না বিচার পাচ্ছে এই ধরনের প্রতিবাদ যে মানুষরা চালিয়ে যাচ্ছে, যারা চালিয়ে যাবেও ভবিষ্যৎ, আমি তাদের সাথে আছি। হয়তো আমি সবসময় পায়ে পা মিলিয়ে হাঁটতে পারবো না, কিন্তু তাদের সাথে আমি সবসময় আছি। আমি আমার তরফ থেকে প্রতিবাদ জানাই এবং এই ধরনের বর্বরচরিত ঘটনা যাতে ভবিষ্যতে না হয় সেটার জন্য যাতে প্রশাসন এবং আমাদের বিচার বিভাগে যারা বসে আছেন তারা এমন একটা শাস্তির ব্যবস্থা করেন যাতে এই ধরনের ঘটনা ঘটানোর আগে কেউ 10 বার চিন্তা করে। সর্বোপরি ভিডিওর বাইরে গিয়ে একটা কথা বলবো, আমরা যেরকম আমাদের সন্তানদের সব কিছু বোঝাই, তাদেরকে আরও ভালোভাবে বোঝাতে হবে যে সমাজ গড়তে গেলে এবং সমাজে চলতে গেলে কোনটা করা দরকার, কোনটা করা দরকার না। আমরা যদি আমাদের বাড়ি থেকে একটা সন্তানকে ঠিকঠাক মতো বুঝিয়ে পাঠাই তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই সমস্ত ঘটনার প্রতিবাদ করতে পারবে এবং এই সমস্ত ঘটনা যদি কেউ ঘটায় তাকে সঙ্গে সঙ্গে রুখতে পারবে এবং প্রতিবাদে সামিল হতে পারবে। তো এই প্রতিবাদ এবং মানুষের যে ঠকার ঘটনাটা আজকে আমি তুলে ধরলাম, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই শেয়ার করো মানুষের মাধ্যমে, মানুষের কাছে যদি আমার ভিডিওটা পৌঁছায় এবং এর মাধ্যমে যদি কেউ একটা মানুষ উপকৃত হয় তাহলে আমার খুব ভালো লাগবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, ভিডিও বেশি বড় করলাম না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো টপিকে, বাগান বাড়িতে অথবা অন্য কোনো অ্যাভিয়ারিতে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।